এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইরান ইসরায়েল কি যুদ্ধ বাঁধছে? সংসদ ভাঙার প্রস্তাব প্রত্যাখ্যান, টিকে গেলে নেতানিয়াহুর সরকার। অবশেষে শান্ত লস অ্যাঞ্জেলেস। ইসরায়েলি হামলার গোপন তথ্য ফাঁস, সিআইএ বিশ্লেষকের কারাদণ্ড। চীন সীমান্তে ভারতের বৃহত্তম বাঁধ, স্থানীয়দের মধ্যে উত্তেজনা। ভারতের সঙ্গে পূর্ণমাত্রার যুদ্ধের ঝুঁকি অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি, জানিয়েছেন বিলাওয়াল। ইরান ইসরায়েল কি যুদ্ধ বাঁধছে? ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের কয়েক দফার পরমাণু আলোচনার কার্যত ব্যর্থ হয়েছে। এরপরে ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হতে পারে বলে খবর চাউর হয়েছে। একাধিক সূত্র বিসিএস নিউজকে জানিয়েছে, মার্কিন কর্মকর্তাদের বলা হয়েছে যে ইসরায়েল ইরানে অভিযান চালানোর জন্য পুরোপুরি প্রস্তুত। এমন প্রেক্ষাপটে বুধবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প জানিয়েছেন, মার্কিন কর্মীদের বিপজ্জনক অঞ্চলগুলো থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। ট্রাম্প প্রশাসনের একাধিক সূত্র জানিয়েছে, নিরাপত্তা ঝুঁকির বৃদ্ধির কারণে বাগদাদে অবস্থিত মার্কিন দূতাবাস থেকে জরুরি নয় এমন কর্মী ও তাদের উপর নির্ভরশীলদের ইরাক থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা বলেছেন, ইসরায়েল ইরানে হামলা চালালে তেহরান ইরাকে মার্কিন স্থাপনায় পাল্টা হামলা চালাতে পারে বলে আশঙ্কা করছে ওয়াশিংটন। এ কারণে কিছু আমেরিকানদেরকে ওই অঞ্চল ত্যাগের পরামর্শ দেয়া হয়েছে। তার অংশ হিসেবে জরুরি নয় এমন কর্মী ও তাদের উপর নির্ভরশীলদের সরিয়ে নেওয়া হচ্ছে। বুধবার ট্রাম্প বলেন, ইরাক পরমাণু অস্ত্র পেতে পারে না, বিষয়টি একেবারে পরিষ্কার, আমরা তা কখনোই অনুমোদন করব না। এর আগে যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তা জানান, নিরাপত্তাজনিত উদ্বেগের কারণে ইরাকে মার্কিন দূতাবাসের কর্মীর সংখ্যা কমানো হয়েছে। কুয়েত ও বাহরাইন থেকে কিছু কর্মী সরিয়ে নেওয়া হচ্ছে। সংসদ ভাঙার প্রস্তাব প্রত্যাখ্যান, টিকে গেল নেতানিয়াহুর সরকার। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন জোট সরকার সংসদ ভেঙে দেওয়ার বিরোধীদের উদ্যোগ মোকাবেলা করে টিকে গেছে। বুধবার 11 জুন ইসরায়েলি পার্লামেন্ট নেসেটে অনুষ্ঠিত প্রাথমিক ভোটে সরকার বিরোধী বিলটি প্রত্যাখ্যান হয়। পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজের এক প্রতিবেদনে জানানো হয়, 120 সদস্যের নেসেটে বিলটির বিপক্ষে ভোট দিয়েছেন 61 জন আইন প্রণেতা, তার পক্ষে ছিলেন 53 জন।
ফলে বিলটি পাশ না হওয়ায় বর্তমান সরকার আপাতত সংকট থেকে মুক্ত থাকল। জোট সরকারে থাকা ধর্মভিত্তিক কয়েকটি দল চায় অতি গোঁড়া ইহুদি সেমিনারি শিক্ষার্থীদের জন্য বাধ্যতামূলক সামরিক দায়িত্ব পালন থেকে অব্যাহতি দেয়া হোক। তবে নেসেটের অনেক সদস্য এই ছাড় বাতিলের পক্ষে অবস্থান নিয়েছেন। ইসরায়েলে বহুদিন ধরে অতি গোঁড়া ইহুদি শিক্ষার্থীদের সেনাবাহিনীতে যোগ দেওয়ার বিষয়টি বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে। গাজায় হামাসের সঙ্গে চলমান সংঘর্ষের কারণে সামরিক বাহিনীতে বাড়তি জনবলের প্রয়োজন দেখা দিয়েছে। সেই প্রেক্ষাপটে সেনাবাহিনীতে অতি গোঁড়া ধর্মীয় শিক্ষার্থীদের অন্তর্ভুক্তির দাবি আরও জোরালো হয়েছে। অবশেষে শান্ত লস অ্যাঞ্জেলেস। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে লস অ্যাঞ্জেলেস থেকে বুধবার কারফিউ তুলে নেওয়া হয়েছে। এরপর থেকে সেখানে এক অস্বস্তিকর শান্ত পরিবেশ বিরাজ করছে। তবে এরই মধ্যে আরও বিক্ষোভের জন্য প্রস্তুত হচ্ছে মার্কিন বিভিন্ন শহর, খবর বিবিসির। প্রতিবেদনে বলা হয়েছে, লস অ্যাঞ্জেলেসে এখন পর্যন্ত প্রায় 400 জনকে গ্রেফতার করা হয়েছে, যার মধ্যে 330 জন অবৈধ অভিবাসী এবং 157 জনকে হামলা ও বাধা দেওয়ার জন্য গ্রেফতার করা হয়েছে, যার মধ্যে পুলিশ অফিসারকে হত্যা চেষ্টার অভিযুক্ত একজনও রয়েছেন। দুটি পৃথক ঘটনায় পুলিশ কর্মকর্তাদের দিকে মোলোটভ ককটেল নিক্ষেপের জন্য ফেডারেল প্রসিকিউটররা এখন পর্যন্ত দুই ব্যক্তিকে অভিযুক্ত করেছেন। অস্থিরতা দমনে মোট 4000 ন্যাশনাল গার্ড সেনা এবং 700 মেরিন মোতায়েন করা হয়েছে। গতকাল 30 জন আঞ্চলিক মেয়রকে সঙ্গে নিয়ে এক সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন লস অ্যাঞ্জেলেসের মেয়র কারেন বাস। চলমান বিক্ষোভের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন অভিযানকে দায়ী করেছেন তিনি। তার মতে, এই অভিযান ভয় এবং আতঙ্ক সৃষ্টি করে বাসিন্দাদের উত্তেজিত করেছে। তিনি বলেছেন, এক সপ্তাহ আগেও সবকিছু শান্তিপূর্ণ ছিল। শুক্রবার অভিযান শুরু হওয়ার পর পরিস্থিতি কঠিন হতে শুরু করে। ইসরায়েলি হামলার গোপন তথ্য ফাঁস, সিআইএ বিশ্লেষকদের কারাদণ্ড। ইরানের উপর ইসরায়েলের সম্ভাব্য পাল্টা সামরিক হামলা বিষয়ক মার্কিন টপ সিক্রেট নথি ফাঁস করায় যুক্তরাষ্ট্রের সাবেক সিআইএ বিশ্লেষক আসিফ রহমানকে 3 বছর 1 মাসে 47 মাস কারাদণ্ড দিয়েছেন আদালত। বুধবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছেন মার্কিন বিচার বিভাগ। 34 বছর বয়সী আসিফ রহমান 2016 সাল থেকে সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সিতে সিআইএ কাজ করেছিলেন এবং তার ছিল টপ সিক্রেট নিরাপত্তা ছাড়পত্র।
FBI গত নভেম্বর মাসে তাকে কম্বোডিয়ায় গ্রেফতার করে। ভার্জিনিয়ার একটি ফেডারেল আদালতে আসিফ রহমান জাতীয় নিরাপত্তা সংক্রান্ত তথ্য ইচ্ছাকৃতভাবে নিজের কাছে রাখা ও অন্যদের কাছে পাঠানোর দুই অভিযোগে দোষ স্বীকার করেন। এসব অপরাধে তার সর্বোচ্চ ২০ বছরের জেল হতে পারত। ঘটনার পিছনে প্রেক্ষাপট, হামাস ও হিজবুল্লাহ নেতাদের হত্যার জবাবে ইরান গত ১ অক্টোবর ইসরায়েলে প্রায় ২০০টি ক্ষেপণাস্ত্র ছুড়ে। এরপর অক্টোবরের শেষ দিকে ইসরায়েলও ইরানে পাল্টা সামরিক হামলা চালায়। আদালতে নথি অনুসারে ১৭ অক্টোবর আসিফ দুটি টপ সিক্রেট নথি প্রিন্ট করেন। নথিগুলো ছিল যুক্তরাষ্ট্রের একটি মিত্র দেশের এবং তাতে ছিল সেই মিত্র দেশটির শত্রুর বিরুদ্ধে সামরিক কার্যক্রমের পরিকল্পনা। চীন সীমান্তে ভারতের বৃহত্তম বাঁধ, স্থানীয়দের মধ্যে উত্তেজনা। চীন সীমান্তবর্তী অরুণাচল প্রদেশে ভারতের বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্প সিয়াং আপার মাল্টিপারপাস প্রজেক্ট নিয়ে স্থানীয়দের মধ্যে অসন্তুষ্ট দেখা দিয়েছে। সম্প্রতি সেখানে ড্রিলিং যন্ত্রপাতি ও আধা সামরিক বাহিনী মোতায়েনের পর উত্তেজনা আরও বেড়েছে। খবর নিক্কেই এশিয়ার। স্থানীয় বাসিন্দা কেন্টু বলেন, রাতের অন্ধকারে সেনা ও যন্ত্রপাতি নিয়ে আসা হয়েছে। আমাদের কিছু না জানিয়ে আমাদের কৃষি জমির পাশে সব বসানো হয়েছে। এখন শুধু অস্ত্রধারী বাহিনী আর মেশিন দেখি। প্রকল্পটির পিছনে ভারত সরকারের কিছু যুক্তি আছে। সেগুলো হলো, এটি পানি নিরাপত্তা, বিদ্যুৎ উৎপাদন এবং সীমান্তবর্তী অঞ্চলে কৌশলগত উপস্থিতি নিশ্চিত করবে। তবে স্থানীয়দের দাবি, এটি তাদের জীবিকা, সংস্কৃতি ও অস্তিত্বের জন্য হুমকি। স্থানীয় জনগোষ্ঠীর কাছে সিয়াং নদী, ব্রহ্মপুত্র শুধু পানি নয়, এটি মাদার সিয়াং, অর্থাৎ জীবনের উৎস। তারা বাঁধের জায়গায় ধান, কমলা, বাঁশ চাষ করেন এবং নদীকে পবিত্র মনে করেন। ভারতের সঙ্গে পূর্ণমাত্রার যুদ্ধের ঝুঁকি অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি, জানিয়েছেন বিলাওয়াল। পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি সতর্ক করে বলেছেন, ভারতের সঙ্গে পূর্ণ মাত্রার যুদ্ধের ঝুঁকি এখন অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি। তিনি অভিযোগ করেন, ভারতের সাম্প্রতিক কিছু একতরফা।